ও ভাই সাহাব, মানে Pushpa 2 বক্স অফিসে কী রেকর্ড করবে বা কি শুরু করেছে, মানে কি বলবো তোমাদেরকে। মানে সিনেমাটা ডায়লগ না, ইস বার পুষ্পা ফায়ার নেই হ্যায়, ওয়াইল্ড ফায়ার হ্যায়, ওয়াইল্ড ফায়ার। আর সত্যি ওয়াইল্ড ফায়ার নয়, ওয়াইল্ড ফায়ার ব্লাস্ট হচ্ছে। মানে Pushpa 2 <clears throat> box অফিসে যে কী শুরু করেছে, মানে মাথা খারাপ হয়ে যাবে। মানে সবাই বলে না যে number 1 star, pan India star, boss the icon star Allu Arjun, তার যে এই যে সোয়াগ, যে কী করতে চলেছে ইন্ডিয়ান বক্স অফিস তথা ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসে সমস্ত রেকর্ড পুরো শেষ করে দেবে। যারা চ্যানেলে নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। কেন এই যে Pushpa 2 যেভাবে ইতিহাস সৃষ্টি করছে ভাই, মাথা খারাপ করে দেবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। তো Pushpa 2 day 1 advance বুকিংয়ে কী রেকর্ড করেছে, কোন মানে ভাষায় কত কী মানে কালেকশন করছে, সব কিছু বলবো। যদি প্রথমে আসি বিএমএস, বুক মাই শো খুলে চেক করো, প্রতি ঘন্টায় 68 থেকে 70 হাজার টিকিট সোল্ড আউট হচ্ছে। বুঝতে পারছো? 68 থেকে 70 হাজার টিকিট প্রতি ঘন্টায় সোল্ড আউট হচ্ছে। আর এখনও অবধি Pushpa 2 যদি বলি কত টিকিট সোল্ড আউট হয়েছে জানো? প্রায় 26 লাখ থেকে 27 লাখের মতো টিকিট সোল্ড আউট হয়ে গেছে। আর ইন্ডিয়া থেকে এখনও অবধি Pushpa 2 কালেকশন করেছে অ্যাডভান্স বুকিংয়ে 77 কোটি, 77 কোটি অ্যাডভান্স বুকিং করে নিয়েছে ইতিমধ্যে Pushpa 2। তেলুগু ভার্সান থেকে Pushpa 2 অ্যাডভান্স বুকিং করেছে 40 কোটি। ভাবতে পারছো, 40 কোটি অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। তেলুগু ভার্সান থেকে প্রায় 12 লাখ 50 হাজার টিকিট সোল্ড আউট হয়েছে। হিন্দি ভার্সান থেকে Pushpa 2 এখনও অবধি কালেকশন করেছে 30 কোটি। হিন্দি ভার্সান থেকে Pushpa 2 অ্যাডভান্স বুকিং করেছে 30 কোটি, প্রায় 10 লাখের কাছাকাছি টিকিট সোল্ড আউট হয়েছে। মানে হিন্দি বেল্টে যদি ডে ওয়ানের যদি রেকর্ড কোন সিনেমার কাছে আছে, এসআরকে জওয়ানের কাছে। যা অবস্থা চলছে, এখনও প্রায় 8-9 ঘন্টা বাকি। জওয়ান প্রায় ডে ওয়ানে 65 কি 66 কোটি কালেকশন করেছিল, সেই রেকর্ড ভেঙে তছনছ করে দেবে। অ্যাডভান্স বুকিং যেটা হয় ডে ওয়ানে, সেই বুকিংটা ডবল হয়ে যায় কালেকশানটা। যদি এখন 30 কোটি হচ্ছে হিন্দি বেল্টে, এটা যদি রাত আর যে হারে টিকিট প্রতি ঘন্টায় বিক্রি হচ্ছে, যদি এইটা 35 থেকে 40 কোটি হয়ে যায় অ্যাডভান্স বুকিং, তাহলে হিন্দি বেল্ট থেকে ডে ওয়ানে কালেকশন করবে প্রায় 75 থেকে 80 কোটি। মানে জওয়ানের থেকে পাঠান, গাদার, স্ত্রী সবার রেকর্ড ভেঙে চুরমার তছনছ করে দেবে। মানে একটা মাইল ফলক সেট করবে ইন্ডিয়ান সিনেমাতে। আর Telugu version, Malayalam version, Tamil version আমি তো ছেড়েই দিলাম। যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখি না, এখনও অবধি প্রায় 100 কোটির কাছাকাছি অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। এর আগে যদি ওয়ার্ল্ড ওয়াইড অ্যাডভান্স বুকিংয়ের রেকর্ড দেখি, তাহলে সেটা হচ্ছে বাহুবলী 2, যে 143 কোটি অ্যাডভান্স বুকিং করেছিল আর যার ডে ওয়ান কালেকশন ছিল প্রায় 200 কোটির ওপরে। যদি Pushpa 2 যে হারে টিকিট বিক্রি হচ্ছে, হয়তো বাহুবলী 2 এই রেকর্ডটা ভেঙে দিতেও পারে। কলকাতায় যদি বলি না ক্রেজ, পাগলা হয়ে যাবে কলকাতার ক্রেজ। ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 2.5 থেকে 3 কোটি অ্যাডভান্স বুকিং করে নিচ্ছে Pushpa 2। যদি এই অ্যাডভান্স বুকিংটা 4 কোটি হয়, তাহলে ওপেনিংয়ে কলকাতা থেকে প্রায় 8 থেকে 9 কোটি টাকার ওপেনিং নিচ্ছে Pushpa 2। 1052টা শো কলকাতা ওয়েস্ট বেঙ্গলে, সেখানে 8 অকুপেন্সি জানো 38%। আর যদি এনসিআরের কথা বলি, কলকাতা থেকে ইতিমধ্যে 4.5 লাখ টাকার অ্যাডভান্স বুকিং হয়ে গেছে, যেখানে 16টা শো পেয়েছে, অলমোস্ট ফিলিং, মানে প্রত্যেকটা শো অলমোস্ট ফিলিং চলছে। আর যদি আমি হল ওয়াইজ বলি না, সকাল 7:45-এর শো, সকাল 7:10-এর শো, কুয়েস্ট মল বলো, আমাদের সাউথ সিটি মল বলো, প্রতিটা হলে শো হাউসফুল যাচ্ছে। যদি আমি বলি সাউথ সিটি 7:45-এর show almost fill, Lake Mall 7:10-এর show almost fill. হ্যাঁ, এই অতীন্দ্র সিনেমার কথা বলি, অল শো 15টা শোর মধ্যে 15টা শোই অলমোস্ট ফিলিং চলছে। স্টার মল 16টা শো, সেখানে 16টা শোই অলমোস্ট ফিল চলছে। যদি আমি অজন্তার কথা বলি, আমাদের বেহালা অজন্তা 5টা শো তো 5টায় অলমোস্ট ফিলিং চলছে। আমার বাড়ির কাছে, আমার মহেশতলার বাড়ি এসএসআর সিনেমা, সেখানে 8টা শোর মধ্যে 6টা show filling first almost fill চলছে। এটা দেখা গেলো মাল্টিপ্লেক্স। যদি আমি সিঙ্গেল স্ক্রিনের কথা বলি, নবীনা, অশোকা, প্রিয়া, প্রতিটা হলে মর্নিং শো বাদ দিয়ে প্রতিটা শো অলমোস্ট ফিলিং। মানে ক্রেজ দেখতে পাচ্ছ Pushpa 2 কী ক্রেজ ভাই। আল্লু অর্জুন যা তা করছে সবাই না, pan India superstar, rebel star, কী বলে এটাকে, প্রভাস। আরে ভাই আল্লু অর্জুন নামই কাফি আছে।
মানে যা তা অবস্থা, যা তা অবস্থা। এই যে এখন যেটা পার ঘন্টায় 70,000 টিকিট বিক্রি হচ্ছে না, এটা হয়তো রাত 9টা বা 10টায় দেখতে পাবো 1 লাখ টিকিট পার ঘন্টায় বিক্রি হচ্ছে। মানে যা তা অবস্থা, পুরো ঝড়। আর আমি যেদিন ট্রেলার এসেছিলো সেদিন আমি ভিডিও বানিয়েছিলাম কি পুষ্পা কত কোটি কামাবে, 2000 কোটি আমি বলেছিলাম। দেখো দেখো ভাই, পুরো ঝড় চলছে, পুষ্পা ঝড়, পুষ্পা ঝড়, পুষ্পা ঝড়। ভিডিওতে আবার যদি এটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, ততক্ষণ টাটা।